আবারও ফরচুন বরিশাল জিতলো, কিন্তু কে কি পুরস্কার পেলো আজকে আমরা এই ভিডিও জানাবো, যেখানে ফরচুন বরিশাল চ্যাম্পিয়ন হয়ে কে কত টাকাই বা জিতলো এবং রানার্স আপ দল অর্থাৎ চট্টগ্রাম কত টাকা জিতলো। কিন্তু তার আগে 6 বলে 18 করেছে রিশাদ হোসেন, যে কিনা 195 রান টার্গেট তুলতে হেল্প করেছে এবং 19 ওভার 3 বলেই রান তুলে দিয়েছে, যেখানে 194 করেছিল চট্টগ্রাম, 195 করেছে এখানে বরিশাল এবং 6 বলে 18 করেছে রিশাদ হোসেন। তো অবশ্যই 6 মেরেই ম্যাচ জিতেছে, দুটো 6 মেরেছে। কিন্তু আপনাদেরকে জানাই কে কী পেলো, যেখানে আপনাদেরকে জানাই এবছরের চ্যাম্পিয়ন বরিশাল, বরিশাল পেয়েছে 2 কোটি টাকা এবং চট্টগ্রাম যেহেতু রানার্স আপ তারা পেয়েছে 1 কোটি টাকা। তো আর আপনাদেরকে লিটন দাসের খবর জানাই, লিটন দাস 125 রান করলেও কোনো সত্যি বলতে এক্সট্রা করে টাকাও পায়নি। যেখানে আপনাদেরকে জানাই যে মোস্ট রানস যদি দেখেন তো অবশ্যই আর শান্ত 516 রান করেছে 39-এর অ্যাভারেজে, কিন্তু স্ট্রাইকার রেট মাত্র 116। সো বেশি রান করলে হবে না, স্ট্রাইকার রেটও বাড়াতে। এবং সবথেকে বেশি উইকেট পেয়েছে তানভীর ইসলাম, 12-13 ম্যাচ খেলে 17টি উইকেট পেয়েছে। এবং আপনাদেরকে জানাই যে ভালো উইকেট, কিন্তু 14 ম্যাচ খেলেও 17টি উইকেট পেয়েছে হাসান মাহমুদ, কিন্তু ইকোনমির রেটের দিক থেকে বেস্ট, এই কারণে কিন্তু মোস্ট উইকেট এবার তানভীর ইসলামের নামেই যাচ্ছে। অ্যান্ড সবথেকে বড় কথা কিন্তু এখানে যদি আপনারা দেখেন তো যে লিটন দাস কত করেছে, লিটন দাস 379 করেছে এবং 31-এর অ্যাভারেজে কিন্তু স্ট্রাইকার রেট 129। তো অবশ্যই আপনারা বিবেচনা করে দেখেন। এবং আপনাদেরকে জানাই যে প্লেয়ার অফ the match হচ্ছে ফাইনালে, তাকে টাকা দেওয়া হয়েছে 5 লক্ষ এবং সবথেকে বেশি ক্যাচ ধরেছে তাকেও দেওয়া হয়েছে 5 লক্ষ। এবং সবথেকে বড় ব্যাপার যে হাইয়েস্ট উইকেট টেকিং, অর্থাৎ যে বেশি উইকেট নিচ্ছে তাকে 5 লক্ষ টাকা দেওয়া হয়েছে। তো এবং বেশি রান করছে তাকেও 5 লক্ষ টাকা।